এটাই হলো পারফেক্টলি গালে ঠাসিয়ে দুটো চড়। একটা জেসন কামিন্সের থেকে হালকা ফুলকা পেনাল্টি থেকে এসছিল, কিন্তু লাস্টেরটা যেটা হয়েছে না, এক চড়ে বদন শুধু বিগড়ে যায়নি, মাটিতে এসে পড়েছে। আমি সকালবেলায় বলেছিলাম যে যদি ওরা মনে করে যে 90 মিনিট ধরে পুরো ডিফেন্স করবে আর ডিফেন্স করে করে ম্যাচ বার করবে, তাহলে সেই ম্যাচ বেরোবে না। আমার মনে হয়েছিল খালিদ জামিল অন্তত এইটুকু সে সেন্স আছে, সে জানে যে 90 মিনিট ধরে কখনো এক গোলের লিড আটকে রাখা যায় না। তবুও শুরু করেছিল পুরো আটকে রাখা, মানে আটকে রেখে আটকে রেখে পুরো সবাই মিলে ডিফেন্স করে ডিফেন্স করে। প্রথম থেকে যদি প্রথম গোল খাবার পর যে খেলাটা জামশেদপুর খেলছিল সেই খেলাটা খেলতে পারতো, তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকমও হতে পারতো। আর শুধু জামশেদপুরের গালে নয়, প্রণয় হালদারের গালেও দুটো পড়েছে খুব সুন্দরভাবে। দুটো গোলেতেই প্রণয়ের এত ভালো অবদান। প্রথমটা হ্যান্ডবলও প্রণয়ই করেছিল, সেকেন্ডবার প্রণয়ের মিস্টেক থেকেই অ্যাটাকটা ইনিশিয়েট হয়েছিল। ওর মাঠের মধ্যে আমাদের প্লেয়ারকে তেড়ে যাওয়ার জবাবটাও ও মাঠেই পেয়েছে। তবে ঠিক যেরকম আগের দিনটা আমাদের ছিল না, আজকের দিনটা আমাদের ছিল। কারণ জামশেদপুর দু একবার দারুণ চান্স পেয়েছিল গোল করার, ওরা করতে পারেনি। ওরা যদি ওখান থেকে গোল করে দিতে পারতো, খেলাটা হয়তো ওখানে শেষও হয়ে যেতে পারতো। আর এটা অদ্ভুতভাবে হয়, আপনারাও যারা আমাকে ফলো করছেন তারা দেখেছেন যে আগের ম্যাচটায় আমি ম্যাচের দিন বা তার আগেও মোহনবাগানের নেগেটিভ দিকগুলো তুলে ধরিনি বা মোহনবাগান হারতে পারে জামশেদপুরের কাছে এরকম কথা বলিনি। কিন্তু আজকে আমি বলেছি, এই জন্যই বলেছি, এই জয়টার জন্যই। কারণ আপনারা দেখুন, মিলিয়ে দেখুন, আমি যতবারই নেগেটিভগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, শুধুমাত্র পজিটিভ আলোচনা করি, তখনই কিন্তু মোহনবাগান আটকে যায় বা হেরে যায়। এটা অদ্ভুতভাবে কাকতালীয়ভাবে হয়, কেন হয় বলতে পারবো না। আশিস রায়কে নিয়ে আজকে দু একটা কথা বলতেই হয়। আশিস রায় একটা ভয়ঙ্কর মিসপাস করেছিল, সেই মিসপাসটা করাটাই মনে হচ্ছে আশিস রায়ের চার্জের কারণ ছিল। তারপর থেকে আশিস রায় যা খেলাটা দেখালো, আশিস রায় কয়েকটা শট নিয়েছে মেসির মতো, ওই জায়গা থেকে ঘুরে কার্লিং শট নিয়েছে, গোলকিপার ফিস্ট করেছে তাই, নাহলে ওইরকম জায়গা থেকে ওই রকম শট আশিস রায় মারবে আমরা এক্সপেক্টই করতে পারিনি। কয়েকটা ক্রস তুলেছে কি মারাত্মক, মানে জেমি ম্যাকলারেন এক্সপেক্ট করেনি যে ও ওরকম ক্রস বাড়াবে, নাহলে ম্যাকলারেন রেডি থাকতো যে একটা গোল ঢুকিয়ে দেবে। লিস্টন বাঁ দিকের থেকে ডান দিকেই যেন ভালো খেলছিল, লাস্টের দিকে যখন ডান দিকে খেলছিল তখন বরং অন্যরকম লাগছিল, কিন্তু যখন ও ডান দিক দিয়ে খেলছিল ক্রস টসগুলো দুর্ধর্ষ বাড়াচ্ছিল। আর আশিস রায় মাঝখানে মাঝ বরাবর ঢুকে যাচ্ছে, আর যে বলটা ওই লিস্টন আশিস রায় আর থাপা মিলে ওখানে একটা কম্বিনেশন প্লে করলো, আশিস রায় ব্যাকহিল করে পাস দিল, মানে ওটা ভারতীয় ফুটবলে আমি কোনো দিন কখনো দেখিনি। তবে গোল অনেকগুলোই মোহনবাগান করতে পারতো, অনেকগুলো জায়গা থেকে সুন্দর সুন্দর শট পেয়েছিল, সেই শটগুলো যদি কনভার্ট করতে পারতো তাহলে অনেক আগেই ম্যাচটা বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু কিছুতেই শটগুলো কনভার্ট হচ্ছিল না। আসলে ওই 94 মিনিটে আমাদের হার্ট ফেল করাতে করাতে গিয়ে ম্যাচটা শেষ হবে, মোহনবাগান জিতবে, এটার জন্যই হয়তো আগের গোলগুলো হয়নি। তবে এই জয়টা ওই ছেলেটার জন্য যার আজকে সকালে বাবা মারা গেছে, তবুও সে মাঠে এসেছে, কারণ বাবা মোহনবাগানকে প্রচণ্ড ভালোবাসত। বাবার মুখ চেয়ে সে বাবার কাজ করে, মানে শেষকৃত্য করে কাছা গলায় দিয়ে এসছে মোহনবাগানের ম্যাচ দেখতে। এই ডেডিকেশান, এই রকম মানুষের প্রার্থনা, তারপরে কি আটকানো যায়, আটকানো সম্ভব? আর এর পরেও যারা বলবে যে আমরা রেফারি কিনে আজকে ফাইনালে পৌঁছলাম, তাদের বলবো দাদা আপনাদের পয়সা যখন নেই বা রেফারি যখন কিনতে পারছেন না আইএসএলে, আপনারা কলকাতা লিগ খেলুন, ওটা আপনাদের বাজেটের মধ্যে হবে। খেলা নিয়ে বলতে গেলে একটা বোগাস খেলা, এটা বলতেই হয়। খেলাটা উত্তেজনাপূর্ণ হলেও ফুটবলের দিক দিয়ে দেখতে গেলে বোগাস খেলা। একটা টিম 11 জন মিলে পেনাল্টি বক্সের মধ্যে দাঁড়িয়ে আছে, আর একটা টিম কন্টিনিউয়াস চেষ্টা করে যাচ্ছে গোল করবে গোল করবে, আর তারা যে কোনোভাবে হাতে পায়ে মাথায় যে কোনোভাবে আটকে চলেছে আটকে চলেছে আটকে চলেছে। এটা ফুটবল খেলা নয়। তাও দুটো গোলের লিড থাকলে বুঝতাম যে না ঠিক আছে, যে তাও একটা চেষ্টা যেটা বেঙ্গালুরু করেছিল কালকে, ঠিক আছে। যার ফলে এটা দাঁড়ালো যে ফার্স্ট হাফটা বিশাল কাইথ প্রায় ঘুমিয়েই কাটালো। ওই এক দুবার এসেছিলো, দু একটা ফিস্ট করে কর্নার করলো, ওই দু একটা শট ওপর দিয়ে বেরিয়ে গেছে, তখন একটু অ্যালার্ট হতে হয়েছিল। খুব একটা খাটতে বিশালকে প্রথম দিকে হয়নি, কারণ আমাদের লাস্ট ডিফেন্ডারটাও সেন্টার লাইনের সামনে দাঁড়িয়েছিল, আর ওখান থেকে বল পেরিয়ে আসছিল, মানে শুধু ক্লিয়ারেন্স হচ্ছিল, বল পেরিয়ে আসছিল, বিশাল কাইথ এগিয়ে যাচ্ছিলো, একটা করে পাস দিচ্ছিল, আবার ওখান থেকে টম অ্যালড্রেড নিয়ে গিয়ে অ্যাটাকটাকে ইনিশিয়েট করছিল। অনেকেই সাজেস্ট করেছিলেন যে তিন বিদেশি আপফ্রন্টে খেলানোর জন্য। আবার বলছি, মোহনবাগান টিমটার সাফল্যের পেছনে আসল চাবিকাঠি হচ্ছে এই দুটো বিদেশি ডিফেন্ডার, টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ। এদেরকে একমাত্র বিপদে না পড়লে যে আর কিছু করার নেই, যে লাস্ট অপশান, আর 10 মিনিট আছে কি 15 মিনিট আছে, কিছু গোল করতেই হবে, তখন একমাত্র রিস্ক নেওয়া যেতে পারে, তাছাড়া কোনোভাবেই রিস্ক নেওয়া যাবে না। আজকে দুজনে মিলে যে কম্বিনেশানে কয়েকটা ক্লিয়ারেন্স করেছে, যেভাবে আটকেছে, সেটা যদি একটা ইন্ডিয়ান ডিফেন্ডার থাকতো, তাদের একটা ভুল হলে খেলাটা ওখানে শেষ হয়ে যেত। আপনারা আইএসএলের অনেক ম্যাচেই দেখেছেন প্রচুর টিম এই আপলাইন ডিফেন্স তুলে নিয়ে গিয়ে খেলতে গিয়ে কাউন্টারে গোল খেয়েছে। মোহনবাগান আপলাইন ডিফেন্স তুলেও কাউন্টারে গোল কম খায়, তার কারণটা হচ্ছে এই দুটো স্তম্ভ। প্রথম যে গোলটা হয় জেসন কামিন্সের কাছ থেকে, সেই গোলটা একটা পারফেক্ট ফিনিশ পেনাল্টি থেকে, মানে পারফেক্ট প্লেসমেন্ট, গোলকিপারকেও উল্টো দিকে ফেলে দিয়েছিল পুরো। তবে জামশেদপুরের অ্যাঙ্গেল থেকে বললে বা জামশেদপুর যে টার্গেটটা নিয়ে নেমেছিল, সেই টার্গেটটাকে কিন্তু ওরা বেশ কিছুক্ষণ আটকে রাখতে পেরেছিল ফার্স্ট হাফটা তো পুরোটাই, এবং খেলার চাপ বাড়ছিল, কিন্তু সেকেন্ড হাফের শুরুতেই ওই পেনাল্টিটা পেয়ে যায়, হাতে বল লাগিয়ে ফেলে। অ্যাকচুয়ালি ওই ব্রেকের পর খেলা শুরু হবার জাস্ট ফার্স্ট অ্যাটাকটা থেকেই বলতে পারেন যে ওরা একটুখানি আনমাইন্ডফুল ছিল সেখান থেকে, বা একটা প্লেসমেন্ট বা ঠিকমতো হাতটা প্লেস না করার জন্য হাতে লেগে যায় বলটা। এবার ঘটনাটা হচ্ছে ওই বলটা যদি ওর হাতে নাও লাগতো, তাহলেও যে ওটা থেকে মোহনবাগান গোল করে দিতে পারতো বা সেরকম কোনো সিচুয়েশান ছিল সেটা ছিল না, কিন্তু মানে হাতটা বডি থেকে এতটাই দূরে ছিল এবং হাতটা ফ্লাইং অবস্থায় মুভ করছিল, সেই হাতটা গিয়ে বলে লাগে এবং বল ডিরেকশান চেঞ্জ করেছিল। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এবং সেকেন্ড হাফের শুরুতেই আমরা ইকুয়ালাইজ করে দিই, মানে 1-0 গোলে এগিয়ে যাই, যার ফলে স্কোরটা ইকুয়ালাইজ হয়ে যায় এবং এইখান থেকে অ্যাকচুয়ালি আমাদের খেলাটা শুরু হয়। এবং সেদিক দিয়ে বিচার করলে সেকেন্ড হাফটাও ওরা আমাদেরকে অনেকক্ষণ আটকে রেখেছিল, কিন্তু লাস্ট ওই মোমেন্টে তখন আমরাও ধরেই নিয়েছিলাম, সমর্থকরাও হয়তো ধরে নিয়েছিল যে এবার এক্সট্রা টাইম হবে। ঠিক সেই সময় রেগুলেশনের টাইমের 1 মিনিট বাকি থাকতে আপুইয়ার ওই স্টানারটা অসাধারণ, অসাধারণ, ওটা ওয়ার্ল্ড ক্লাস। একেই বলে চ্যাম্পিয়ন টিম। চ্যাম্পিয়ন টিম ঠিক সময় ঠিক জায়গায় খেলে ম্যাচ বার করতে পারে। এখন যদি বলেন ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স ছাড়া কিছু করার নেই। আগের দিনের গোলটাও জেসন কামিন্সকে নিজের ব্রিলিয়ান্স দিয়ে করতে হয়েছে, কারণ জামশেদপুর সেইভাবেই ডিফেন্সটাকে আটকে রেখেছিল। ওপেন প্লে থেকে আপনার কাছে গোল করাটা খুব চাপের ছিল, ওই একমাত্র যেটা আপুইয়া করলো দূর থেকে একটা ওই রকম শটে গোল করা। আমি প্রথম লেগের ম্যাচ থেকেই বলে যাচ্ছি, তার আগে থেকে, যে জামশেদপুরের এগেনস্টে গোল করতে গেলে দূর থেকে শট মারা ছাড়া আর কোনো অপশান নেই। ফ্রি কিক পাবো বা পেনাল্টি পাবো এটা তো আর আমাদের হাতের ওপর থাকে না, অপোনেন্ট যদি সেরকম মিস্টেক করে বা ফাউল করে তবে পাওয়া যায়। তবে খেলা নিয়ে বলার মতো কিছুই ছিল না। মোহনবাগান প্লেয়ারদের যে কোনো মিস্টেক ছিল বা বিশাল ভুল ছিল সেরকম না, মিস পাস তো হবেই, এটা তো মানে ম্যানচেস্টার সিটিরও হয়তো মিস পাস হয় একটা দুটো, তো সেটা আমাদের ক্ষেত্রে এইটুকু miss pass part of game ধরে নিতে হবে। আমরা কোথায় কী লিগের খেলা দেখছি সেটা তো মনে রাখতে হবে। তবে এই ম্যাচগুলো থেকে শিক্ষা নিয়েই কিন্তু আমাদের ফাইনালের জন্য অ্যাপ্রোচ করতে হবে। এখনও ফাইনাল শেষ হয়নি, সেমিফাইনাল হলো, আমরা ফাইনালে উঠলাম, হ্যাটট্রিক, এটাও একটা রেকর্ড হলো। পরপর তিনবার আমরা ফাইনাল খেলছি, প্রথমবার জিতেছিলাম, গতবার হেরেছিলাম, এবার কি হয় সেটা দেখতে হবে। মোহনবাগান বোধহয় আজকে পাসেরও একটা রেকর্ড করে ফেলেছিল, মানে প্রচুর পাস খেলেছিল মাঠের মধ্যে, তো ওটাও মনে হয় আইএসএল এর আগে কোনো টিম এত পাস খেলেছিল বলে আমার মনে হয় না, জানি না, রেকর্ডটা দেখতে হবে। সব থেকে বড় ব্যাপার গ্রেগ স্টুয়ার্টকে লাগলোই না। গ্রেগ স্টুয়ার্ট রেডি ছিল এক্সট্রা টাইমে নামার জন্য, কিন্তু তাকে নামতে হয়নি, তাকে আর ইউজ করতে হয়নি, তার আগেই আমরা ম্যাচ বেরিয়ে গেছে আমাদের। সাহালও রেডি ছিল পরে প্রয়োজনে নামবে বলে, এগুলো লাগলো না, তার আগে ম্যাচটা আমাদের কভার হয়ে গেল। তো আর বেশি বড় করবো না, এখন আনন্দ উল্লাস, এক দুদিন আনন্দ উল্লাস করে আবার ফাইনালের দিকে কনসেন্ট্রেট করতে হবে। মনে রাখতে হবে আর ফাইনালটা কিন্তু এখনও ওভার হয়নি, ফাইনালে গিয়ে যদি কাপটা না পাওয়া যায় তাহলে কিন্তু এই জয়টার কোনো ভ্যালু থাকবে না। তো দুটো দিন আনন্দ করে নেওয়া যাক, তারপর আবার ফাইনাল নিয়ে পড়া যাবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।